আসসালামু আলাইকুম এসএসসি 25 ব্যাচ, তোমরা যারা বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র নিয়ে দুশ্চিন্তায় রয়েছো, এই ভিডিওটি তোমার জন্য। তোমরা জানো, আমি একটা মিশন পরিচালনা করছি, এই মিশনের মাধ্যমে হচ্ছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমাদের যে সিলেবাস অন্তর্ভুক্ত যে বিষয়গুলো রয়েছে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র, এই সিলেবাস অন্তর্ভুক্ত বিষয় A to Z কি করবো, A to Z হচ্ছে কমপ্লিট করে দেবো। এবং অলরেডি আমাদের এই মিশনের বেশ কয়েকটি ভিডিও আপলোড হয়ে গেছে, যেগুলো আমাদের চ্যানেলে এবং হচ্ছে যে পেজ থেকে দেখছো বা আমার আইডি থেকে দেখছো, এই আইডিগুলোতে কিন্তু কি রয়ে গিয়েছে, তোমরা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারো। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একদম প্লেলিস্ট আকারে রয়েছে, A to Z তুমি কি দেখে নিতে পারো। আজকে আমাদের যে বিষয়টি সেটি হচ্ছে, বিষয়গুলো হচ্ছে কি আমার পথ, কাজী নজরুল ইসলামের আমার পথ নিয়ে আমরা আলোচনা করবো। পাঁচটা ব্যাখ্যা দিব পুরো গল্পের, এবং এই পাঁচটা ব্যাখ্যার মধ্যে তোমার হোল আমার পথ শেষ হয়ে যাবে। এবং ট্রাস্ট মি ভাইয়া, এই ক্লাসটা যে শেষ পর্যন্ত করবে তার আমার পথ নিয়ে আর কোনো কোয়েশ্চেন থাকবে না ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে মূল পাঠের বিশ্লেষণের মাধ্যমে আমরা কি পুরো বিষয়টা আমরা আমাদের কাছে ক্লিয়ার করে ফেলবো। দেখো, শুরুর অংশে প্রাবন্ধিক এমন এক আমিয়ের আহ্বান করেছেন বা প্রত্যাশা করেছেন, ঠিক আছে, যা সত্যের পথ, হ্যাঁ, যা সত্যের পথ দেখাবে। সত্য প্রকাশে কাজী নজরুল ইসলাম নির্ভীক ও অসংকোচ। কারণ কি, যার মধ্যে অসত্য রয়েছে অর্থাৎ মিথ্যা রয়েছে সেই তো ভয় পাবে, তার মধ্যে তো সংকোচ থাকবে। যেহেতু কবি সত্য প্রকাশে কি নির্ভীক, কবির কাছে কি, কবির কোনো কি নেই, কবির কাছে কোনো অসংকোচ নেই। তাই তিনি অনায়াসে বলতে পেরেছেন আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে কে, আমার সত্য। এবং তিনি নিজেকে কি বলেছেন, নিজেকে সত্যকে কি প্রবলভাবে আঁকড়ে ধরেছেন, তেমনি অন্যের সত্যকে কি জানিয়েছেন, সম্মান জানিয়েছেন। তার মতে যে পথ আমার সত্যের বিরোধী সে পথ আর কোনো পথই আমার বিপদ নয়। আর সত্যকে চেনার জন্য প্রথমে প্রয়োজন কি, আত্মদর্শন। অর্থাৎ নিজেকে না চিনলে, নিজেকে না বুঝলে, নিজেকে না জানলে কি কখনোই সত্যকে চেনা প্রয়োজন নেই। এই জন্য সত্যকে জানার আগে নিজেকে জানা প্রয়োজন। এই সত্যের উপলব্ধি লেখকের প্রাণ প্রাচুর্যের উৎসবিন্দু। এটা কিন্তু এমসিকিউতে আসে, এটা একটু হিন্টস দিয়ে রাখবা, ঠিক আছে। তাহলে কি এই সত্যের উপলব্ধি লেখকের কি প্রাণ প্রাচুর্যের উৎসবিন্দু। যার ভেতরে ভয় সেই বাইরে ভয় পায়। কবি বলেছেন যার ভেতরে ভয় বাইরে সেই ভয় পায়। অর্থাৎ যারা সাধারণত দুর্বল, ষড়যন্ত্রকারী এবং মিথ্যার আশ্রয় নেয় তারাই তো স্বাভাবিকভাবে ভয় পাবে, তাই না? বলছে নিজেকে চিনলে নিজের মধ্যে একটা বড় জোর আসে, তখন সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ বা কি করে না, অভিনন্দন কি অভিবাদন করে না। কারণ লেখক সত্যের পূজারী, ন্যায় ও সুন্দরের অনুরাগী। অসত্য অন্যায়কে তিনি সবসময় কি করেছেন, ঘৃণা করেছেন। তাই তো তিনি অসত্যকে স্বাভাবিকভাবে কি করবেন না, কুর্নিশ করবে না। তাই মিথ্যা বিনয়ের চেয়ে নিজের অর্জিত সত্যকে কি বলেছেন, নিজের গুরু, পথ প্রদর্শক, কান্ডারি বলে জানার অহংকার কবুর কি বলেছেন, কবি বলেছেন যে কি অহংকার পুরুষ তেজ। এই অহংকার পুরুষ মানে কি, তেজ ও বীরত্ব অনেক ভালো। অর্থাৎ অন্যের সত্যকে বা অন্যের ইকে কি না মনে করে নিজেরটাকে মনে করে যদি এটা অনেকে অহংকার পুরুষ মনে করে, এটা কি, এটা ভালো। পরবর্তীতে দেখো, পরবর্তীতে যে বিষয়টা দেখবো আমরা, যে পরের অংশে প্রাবন্ধিক কি বলেছেন, যে প্রাবন্ধিক বলেছেন নিজের অভিশাপ রথের সারথি, অর্থাৎ রথ চালক বলেছেন। কেন কেন নিজেকে বলেছেন অভিশাপ রথের সারথি? কারণ সমাজের নিয়ম পাল্টাতে গেলে বাধার সম্মুখীন হতে হয় না ভাইয়া? সমাজের নিয়ম পাল্টাতে গেলে কি করতে হবে? বাধার সম্মুখীন হতে হয়, সমাজ রক্ষকদের আক্রমণের শিকার হতে হয়। অন্যায় অন্যায়ের বিরুদ্ধে নজরুল ছিলেন কি এক অভিশাপ হয়ে আবির্ভূত হয়েছেন। এই জন্য নিজেই কি বলেছেন, নিজেই নিজেকে রথ চালকের আসনে বসিয়েছেন। এই জন্য কবি বলেছেন যে রথের অভিশাপ, নিজেকে অভিশাপ রথের সারথি বা রথ চালক হিসেবে ঘোষণা করেছেন। স্পষ্ট কথা বলা একটা অভিনয় নিশ্চয় থাকে, যেমন যে স্পষ্ট কথা বলতে পারে তার মধ্যে অভিনয় একটা নিশ্চয় থাকে না, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। স্পষ্ট কথা বলাটাকে যদি কেউ মানে দুর্বলতা ভাবে, এটা কি, এটার কষ্ট পাওয়া যাবে না। নিজেকে চিনলে, নিজের সত্যকে জানলে ও কর্ণধার মনে করলে নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আছে, যেটাকে বলে কি স্বাবলম্বন, অর্থাৎ নিজের প্রতি অবলম্বন। ঠিক আছে, আমি আছি এই কথাটি মহাত্মা গান্ধী বলতে চেয়েছিলেন, তাই না? মহাত্মা গান্ধী বলেছিলেন কি আমি আছি, কিন্তু এখানে আমি আছি বলতে স্বয়ং নিজেকে অর্থাৎ স্বাবলম্বী হওয়াকে বোঝানো হয়েছে। কিন্তু মানুষ বুঝলো কি, মানুষ বুঝলো যে মহাত্মা গান্ধী আছে, তাদের আর কিছু করলাম আসলে না, আমি আছি বলতে বুঝেছে কি নিজের স্বাবলম্বন। কিন্তু আমরা তথা ভারতবাসী তার কথাটি কি অর্থাৎ গান্ধীজি আছেন এটাই বুঝে নিলাম। আর এটাকে বলা হয় পরাবলম্বন। এই জন্য পরাবলম্বন ব্যক্তি নিজের সত্যের জন্য কি সমাজের জন্য ক্ষতিকর, ঠিক আছে? নিজের কি পরাবলম্বন ব্যক্তি নিজের কথা সমাজের জন্য ক্ষতিকর। আর এরূপ আচরণই হলো কি বড় দাসত্ব, অর্থাৎ পরের উপর অবলম্বন করাই তো এটা বড় দাসত্ব, তাই না? নিজে নিষ্ক্রিয় থেকে মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলে কি দেশ উদ্ধার হবে না। তুমি যদি এখন মানে দেশের মধ্যে থেকে মনে করে সাতজন বীরশ্রেষ্ঠ ছিল 1971 সালে মুক্তিযুদ্ধে, তাদেরকে পূজা করো, কোনো লাভ হবে না। এই মুহূর্তে তোমার দেশের জন্য যা করণীয় তোমাকে তাই করতে হবে, ঠিক আছে ভাইয়া? এখন দেখো, তাহলে প্রতিদিন ভারতবর্ষে পরাধীন থাকতো না। ভারতবর্ষ দ্বারা বুঝেছে কবি তখন লিখেছিলেন ভারতবর্ষ নিয়ে, বাট এখন আমি যদি বাংলাকে নিয়ে বিশ্লেষণ করি, যদি দেখো এই যে জুলাই বিপ্লবে সবাই যখন বাসা থেকে নেমে এসেছে, সবাই যখন রাজপথে নেমে এসেছে, তখনই বিজয় এসেছে, তাই না? তো এই জন্যই বলছে যে পরাধীন থাকতে হতো না। এই যে আমরা কত বছর পরাধীন ছিলাম না, কারণ মাত্র একজন ব্যক্তির উপর নির্ভর করে পরাধীনতার গ্লানি দূর করা সম্ভব নয়। এই জন্য আত্মাকে চেনা, সত্যকে বড় মনে করা কি প্রয়োজন, কেননা তথাকথিত দম্ভ ছাড়া অসাধ্য সাধন করা সম্ভব নয়। বুঝতে পেরেছো ভাইয়া? হোপসো এটা ক্লিয়ার। পরবর্তীতে যাই, দেখো পরবর্তী আলোচনায় আমরা যেটা দেখবো যে পরবর্তী অংশে প্রাবন্ধিক নতুন কিছু প্রত্যাশা করেছেন, তাই না? নতুন কিছু কি করেছেন, কি করেছেন, প্রত্যাশা করেছেন। হ্যাঁ, কিছু অকল্যাণকর তার শেকড় যতই গভীর থাকুক না কেন তা উপড়ে ফেলতে বদ্ধপরিকর কবি, কারণ পচা ভিত্তির উপর ভালো কিছু প্রতিষ্ঠা করলে তার ফল কি ভালো হয় না। তাই দেশের জন্য, তাই তিনি কি বলেছেন, তিনি বলেছেন দেশের জন্য যারা শত্রু, যে যা কিছু মিথ্যা, মেকি, ভণ্ডামি তা দূর করার জন্য আগুনের সম্মার্জনা অর্থাৎ আগুনের ঝাড়ু ব্যবহার করার প্রস্তুত করতে প্রস্তুত কে কবি। না বুঝে বোঝার ভণ্ডামি না করে নিজের আত্মগত উপলব্ধি ছাড়া প্রাপ্ত সাড়ার মাধ্যমে সত্যকে যাচাই করা না করাই কি কি যাচাই না করাই উত্তম, যাচাই করাই উত্তম, ঠিক আছে? না করাই সত্যের মাধ্যমে কি বলছে, নিজের আত্মগত উপলব্ধি ছাড়া প্রাপ্ত সাড়ার মাধ্যমে কি সত্যকে যাচাই করা উত্তম। এখন খেয়াল করো এখানে যেটা বলছে, যেমন তোমাকে এই ক্লাসটা আমি বুঝাচ্ছি, বাট তুমি কি বুঝতেছো না, না বুঝে কি বললো, হ্যাঁ বুঝছি, এটা ভান করলা, এই ভান না করে সত্যিকার ভাবে বুঝতে বোঝার চেষ্টা করো। দেখো প্রাবন্ধিক বলেছেন ভুলের পথ ধরেই সত্যের সন্ধান পাওয়া যায়, ভুল করেছি উপলব্ধি করতে পারলে ভুলটা আঁকড়ে ধরে রাখা উচিত নয়, কেননা ভুলকে আঁকড়ে ধরে থাকলে অন্তরের সত্যের আগুন কি যাবে? নিভে যাবে। অন্তরে যদি সত্যের স্থান না থাকে, মিথ্যার জল সত্যকে কি, সত্যের শিখাকে নিভে ফেলবে। তাই নিজেকে কি করতে হবে? সত্যিকার একজন মানুষ করতে হবে, হ্যাঁ? এবং সত্যকে স্থান দিতে হবে। মিথ্যার জল যাতে সত্যকে না নিভাতে পারে সেই বিষয়ে নিজেদের কি কি বদ্ধপরিকর থাকতে হবে। পরবর্তী এবং এই গল্পের লাস্ট পার্ট যেটা বিশ্লেষণ করেছে প্রাবন্ধিক মানব ধর্মকে প্রাধান্য দিয়েছেন লাস্ট পার্টে এসে, হ্যাঁ? এবং মনুষ্যবোধ কি, মনুষ্যত্ববোধকে জাগ্রত করতে পারলেই ধর্মের সত্য উন্মোচিত হবে, এক ধর্মের সঙ্গে অপর ধর্মের বিরোধ মিটে যাবে। যদি আমরা সত্যিকার অর্থে মানুষ হই তাহলে আমাদের কারোর মধ্যে বিদ্বেষ থাকবে না। যেমন দেখো, আমরা যারা মুসলমান রয়েছি তারা সনাতনীদের কি করবো না, ঘৃণা করবো না। আবার যারা সনাতনী রয়েছে তারা মুসলিমদেরকে কি করবে না, ঘৃণা করবে না। যদি সবাই একসাথে একত্রভাবে যদি মানুষত্ববোধ বা যথা মানব ধর্মকে জাগিয়ে চলাফেরা করতে পারি, তাহলে কি কারো ধর্মের উপর কারো কোনো ধর্মের কি যাবে না, বিরোধ থাকবে না, এবং এক ধর্মের উপর অপর ধর্মের কি বিরোধ মিটে যাবে। ভিন্ন ধর্মমত পথের প্রতি মানুষকে কি করতে শ্রদ্ধাবোধ জাগাবে। দেখো, অন্য ধর্মের প্রতি আগে কি শ্রদ্ধাবোধ রাখতে হবে, তাহলে নিজের ধর্ম পালন করা হবে। অন্য ধর্মকে কখনোই কি ঘৃণার চোখে দেখা যাবে না। যারা নিজের ধর্মবিশ্বাস আছে সে নিজের ধর্মকে সত্য কি, নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্যের ধর্মকে ঘৃণা করতে পারে না। এটা দ্বারা কবি কি বুঝিয়েছেন বা লেখক বুঝিয়েছেন যে প্রত্যেকটা ধর্মগ্রন্থে কি বলা রয়েছে যে নিজের প্রত্যেকটা ধর্মকে কি করতে হবে, সম্মান করতে হবে, কারো ধর্মকে ঘৃণা করতে হবে যাবে না। আসলে প্রত্যেকটা ধর্মের কথাই তো হচ্ছে সত্যকে চেনা, তাই না? তো এই যে কবি বারবার বলেছেন যে কি ধর্মকে ঘৃণা করা যাবে না, যে নিজের অন্য অপর ধর্মকে ঘৃণা করে সে নিজের ধর্মকে ঘৃণা করার মতো কাজ করলো, তাই না? তো সম্প্রীতির মাধ্যমে উৎকৃষ্ট মানব সমাজ গড়ে তোলা সম্ভব। এটা হচ্ছে লাস্ট পার্ট। হোপসো মূল পাঠের বিশ্লেষণ তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা বেশ কিছু প্রশ্ন ডাইরেক্ট আমি বলে দিব যে কোন কোন প্রশ্নাবলী আসতে পারে, এই প্রশ্নাবলী একটু দেখে নেবে। দেখো, শুরুতেই আমি সত্তার মহত্ব বা শক্তি। আমার পথ প্রবন্ধে, হ্যাঁ, কাজী নজরুল ইসলাম আমি সত্তার মহত্ব বা শক্তির কথা বলেছেন। এই প্রবন্ধে তিনি এমন এক আমি প্রত্যাশা করেছেন যার পথ সত্যের, যে সত্যের পরিচয় প্রসঙ্গে প্রাবন্ধিক বলিষ্ঠভাবে বলেছেন, হ্যাঁ, বলেছেন আমার কর্ণধার আমি। কবির কর্ণধার কে? কবি নিজেই নিজের কর্ণধার হয়েছেন, তাই না? বলেছে প্রাবন্ধিক প্রত্যেক মানুষকে পূর্ণ এক আমির সীমায় ব্যক্ত করতে চেয়েছেন, যে নিজে নিজে চাইলে স্বাবলম্বী হতে চেয়েছেন কবি, যে প্রত্যেকটা মানুষই কি হোক, স্বাবলম্বী হোক। একই সঙ্গে এক মানুষকে আরেক মানুষের সঙ্গে মিলিয়ে আমরা হয়ে উঠতে কি চেয়েছেন। রুদ্র তেজে মিথ্যার ভয়কে জয় করে সত্যের আলোয় নিজেকে চিনে নিতে সাহায্য করে কি এই আমি সত্তা। প্রত্যেক ব্যক্তি তার আমি সত্তাকে কি করে লালন করবে। আমি সত্তা পরিচালিত হবে কি ব্যক্তির সত্য দ্বারা। নিজেকে চিনলে নিজের সত্যকে চেনা ও বোঝা যায়, আর এতেই নিজের মনের মধ্যে কি একটা শক্তি বা জোর আসে, আর এই শক্তির কারণে ভয়ের কাছে নতি শিকারের পথ চিরতরে রুদ্র হয়ে যায়। তাহলে যদি ব্যাখ্যায় আসে তোমাদের গ বা খতে, দেখো এগুলো আসবে কখন, আমার এই প্রশ্নটা আসার পসিবিলিটি রয়েছে তোমাদের গতে। তো এটা এখানে যে ব্যাখ্যা দিচ্ছি বা এখানে যা লেখা আছে তুমি চাইলে এসএস নিয়ে নিতে পারো বা এটা পড়ে নিতে পারো। ভাইয়া যা বলছি ভাইয়ের কথাগুলো শুনলে হোপসো তোমার কাছে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। পরবর্তী প্রশ্নটি দেখো, মানে অনুমেয় প্রশ্ন, ঠিক আছে? আগুনের সম্মার্জনা নিহিত, ঠিক আছে, নিহিতার্থ কি? হ্যাঁ, জিজ্ঞেস করছে যে আগুনের সম্মার্জনার নিহিতার্থ কি। এটা ধরো যে চলে আসতে পারে খ বা গত আসতে পারে, গত আসতে পারে। তো একটু খেয়াল করো যে আগুনের সম্মার্জনা শব্দের অর্থ কি? ঘষে মেজে পরিষ্কার করা। আগুনের সম্মার্জনা বলতে সকল অশান্তি কি কেন্দ্র পুড়িয়ে দূর করাকে বুঝিয়েছেন, ঠিক আছে? অশান্তিকে কেন্দ্র করে কি যা রয়েছে এগুলো পুড়িয়ে বলছে। আমার পথ প্রবন্ধের লেখক যে কি, লেখক যে সমাজের ভিত্তি পচে গেছে, কি বলেছেন? যে লেখক কি যে সমাজের ভিত্তি পচে গেছে তাকে সমূলে উপড়ে ফেলার পক্ষপাতী। তাহলে কবি কি বলেছেন? যে অশান্তি ও ক্লেন্দ, হ্যাঁ অশান্তি এবং ক্লেন্দ, ঠিক আছে, অশান্তি এবং ক্লেন্দ পুড়িয়ে দূর করার কথা বুঝিয়েছেন, তাই না? এখন দেখেন এই জন্য তার মতে আগুনের প্রয়োজন, কারণ যা কিছু অশুভতা রয়েছে সমূলে বিনষ্ট করাই তার কি অভিপ্রায়। অর্থাৎ তার ইচ্ছে কি সমূলে যা বিপরীত রয়েছে, যা খারাপ রয়েছে তা সব নষ্ট করে দেবে কিভাবে? আগুনে পুড়িয়ে, হ্যাঁ, এবং অশুভতাকে বিনষ্ট করাই তার অভিপ্রায়। এবং আর তার আগুনই পারে কি এসব আত্মশুদ্ধিকে কি পুড়িয়ে ছাই করে দিতে। হোপসো এটাও ক্লিয়ার। পরবর্তীতে দেখো যে অভিশাপ রথের সারথির স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা মনে না করে, কি বলে ভুল না করে। এই যে স্পর্ধা, এটা কিন্তু প্রশ্নে আসে উচ্চারণে, ঠিক আছে? এটা কি আস্পর্ধা, এটা কি বলে অনেকে বলে না স্পর্ধা, স্পর্ধা, হ্যাঁ এটা কি স্পর্ধা, ঠিক আছে, খেয়াল রাখবা। এখন দেখো সমাজের নিয়ম পাল্টাতে গেলে কি বাধার সম্মুখীন হতে হয়, একটু আগে বলেছি, সমাজের রক্ষকদের আক্রমণের শিকার হতে হয়। সকল অন্যায়ের বিরুদ্ধে নজরুল অভিশাপ হয়ে আবির্ভূত হয়েছেন, হ্যাঁ, এবং নিজেকেই বসিয়েছেন কোথায়? রথ চালক তথা সারথির আসনে। মানুষ নিজের শক্তির চেয়ে অন্য শক্তিকে প্রবল কি মনে করে। তাই তো আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলো কি গান্ধীজি আছেন। ভারত পিতা গান্ধীজির বক্তব্য প্রসঙ্গে প্রাবন্ধিক বলেছেন গান্ধীজি স্বাবলম্বী হওয়ার উপরেই জোর দিয়েছেন। হোপসো এটাও ক্লিয়ার, একদম ক্লিয়ার। পরবর্তী একটু দেখে নাও। পরবর্তী যা বলেছে যে যে পথ আমার সত্যের বিরোধী সে পথ আর কোনো পথই নয়, সে পথ আর কোনো পথই আমার বিপদ নয়। অর্থাৎ লেখক সত্যের পূজারী, ন্যায় ও সৌন্দর্যের অনুরাগী। একটু আগে বলেছি অসত্য অন্যায়কে তিনি ঘৃণা করেন, কেননা সেটা বিপদ, তা মানুষকে বিভ্রান্ত ও বিপদে পরিচালিত বা পশুতে পরিণত করে। এই জন্য কবি কি বলেছেন? যে পথ আমার সত্যের বিরোধী সে পথ ছাড়া আর কোনো পথই আমার কি বিপদ নয়। পরবর্তীতে দেখো যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায়, যার ভিতরে ভয় সেই কি বাহিরে ভয় পায়, ঠিক আছে। সাধারণত দুর্বল, ষড়যন্ত্রকারী, মিথ্যাবাদীরাই কি পায়? ভয় পায়। এসব তাদেরকে বিবেককে কি করে অপরাধী করে তোলে, ফলে তাদের মনে সবসময় ভয় কাজ করে। তাই যার ভিতরে ভয় থাকে সেই বাইরে কি পায়? ভয় পায়। লেখকের ভিতরে বাইরে কোথাও ভয় নেই, এটাই বুঝিয়েছে লেখক, ঠিক আছে। পরবর্তীতে দেখো যে একটু খেয়াল করো যে নিজেকে চিনলেই, নিজের সত্যকে নিজের কর্ণধার মনে মানে জানলেই নিজের শক্তির উপর কি অটুট বিশ্বাস আছে। আত্মশক্তিতে বলীয়ান হতে হলে কি নিজেকে আবিষ্কার করতে হয়, হ্যাঁ, প্রথমে সত্যকে কি কর্ণধার বলে মানতে হয়, নিজেকে নিজের কি বলতে হয়, শক্তির উপর অটুট বিশ্বাস স্থাপন করতে হয়, আর তাহলেই স্বাবলম্বী হওয়ার পথ খুলে যায়। পরাবলম্বনে আমাদের কি করে ফেলে? নিষ্ক্রিয় করে ফেলে। একেই বলে কি সবচেয়ে বড় দাসত্ব। এটা কিন্তু ইম্পর্টেন্ট, একটু খেয়াল রাখো যে পরাবলম্বন কিভাবে আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেলে, একটু খেয়াল রাখবা, হ্যাঁ, যে দাসত্ব মূল কারণ হচ্ছে কি পরাবলম্বন এবং পরের অধীন থেকে ও পরের ওপর কি নির্ভর করে ও পরের গোলামি করে এদেশের মানুষ মেরুদণ্ড কি করেছে, বেঁকে গিয়েছে। এটা কবি বেসিক্যালি বোঝাতে চেয়েছেন ওই যে ব্রিটিশ শাসনের সময়, ব্রিটিশ শাসনের সময় তাদের কি, তাদেরই আমরা অনেক এই দেশের মানুষই কি করেছে, তাদের গোলামি করেছে এবং এই দাসত্বের ভারে নিষ্ক্রিয় হয়ে আত্মনির্ভরতা বা স্বাধীন সত্তা কি বাঙালি তখন সময় হারিয়ে ফেলেছিল বা ভারতবর্ষ তো মানুষ তখন হারিয়ে ফেলেছে, একে আবার অর্জন করতে হবে। এই জন্য কবি বলেছেন পরাবলম্বনই আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেলে, আমাদের কি করতে হবে, স্বাবলম্বী হতে হবে। হোপসো এটা ক্লিয়ার। আমরা একটু পরবর্তীতে যাই। পরবর্তীতে যে বিষয়টা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ দেখো, এবং পরবর্তী আমাদের আজকের শেষ একদম স্লাইড। দেখো, ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়, ভুল থেকে শিক্ষা হয়, তাই না, অভিজ্ঞতা হয়, এবং এই জীবনের পদে পদে বাধা আসে, সে বাধা অতিক্রম করতে হয়। ভুল থেকে মানুষ নতুন অভিজ্ঞতা ও নতুন শিক্ষা অর্জন করে। বস্তুত ভুল থেকে আমরা কি সত্যকে উপলব্ধি করতে পারি। এবং এই যে মনুষ্য ধর্মেই সবচেয়ে বড় ধর্ম, যেটা এটা সবচেয়ে লাস্ট পার্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এটা একটু খেয়াল রাখবে। এটা ধরো মনে করো যে 3 স্টার দিলাম, 3 স্টার দিলাম, ঠিক আছে। দেখো, যারা নিজের ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে কি করতে পারে না, ঘৃণা করতে পারে না। একটু আগে বলেছি, সে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে মানুষের কথা বলার জন্যই কাজ করে। কারণ মানুষকে, হ্যাঁ একটু খেয়াল রাখবা, হ্যাঁ একটু, কারণ মানুষকে, এটা হলো মানুষকে, হ্যাঁ মানুষকে ভালোবাসা, মানুষের জন্য কাজ করা, মানুষ হিসাবে মানুষকে মর্যাদা দেওয়াই সবচেয়ে বড় ধর্ম বলে কবি মনে করেন। হোপসো তোমাদের কাছে বিষয়গুলো একদম ক্লিয়ার, হ্যাঁ crystal clear, crystal clear, একদম ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, ক্রিস্টাল ক্লিয়ার। যদি কারো মনে কোনো কোয়েশ্চেন থাকে ভাইয়া, নির্দ্বিধায় ভাইয়ের কমেন্ট বক্সে একটু অ্যান্সার করো, ঠিক আছে, কমেন্ট করে ফেলো, হ্যাঁ কমেন্ট করে ফেলো। এবং ক্লাসগুলো কেমন লাগছে কমেন্টে জানাবা, পরবর্তীতে কি ধরনের ভিডিও চাও এটা জানাবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।